যে এক্সিকিউটিভ অর্ডার কিংবা যেই বিশেষ নির্দেশনাগুলো প্রেসিডেন্ট donaldtrump দিচ্ছেন সেটি কতটা ইতিবাচক, কতটা নেতিবাচক হচ্ছে? জন্মসূত্রে নাগরিকত্বের যে বিধানটি তিনি বাতিল করতে যাচ্ছেন, যেটি নিয়ে এর মধ্যে বিভিন্ন স্টেট তারা লসুট করছে, এবং অন্যদিকে অভিবাসীদের ব্যাপারে যে মাস ডিপোর্টেশনের বিষয়ে তিনি বড় হুঙ্কার ছেড়েছিলেন,
সাদা রঙের বাইরে এখানে কাউকে অ্যালাউ করা হবে না। সেই গ্রুপটাকে খুশি করার জন্যই সে এই এক্সিকিউটিভ অর্ডার দিয়েছে। তাদের জন্মের পরে তারা তো ইলিগাল হয়ে গেল, জন্মের পর তার তো কোনো স্ট্যাটাস নেই, কাজে ডিপেন্ডেন্ট ভিসার জন্য তাদেরকে ইমিডিয়েটলি অ্যাপ্লাই করতে হবে।
সে যদি ফোকাস করতে চায় যে আমেরিকার ইনফ্লেশনকে রিডিউস করতে, আমেরিকার আনএমপ্লয়মেন্ট রেটকে আরো ডিক্রিজ করতে, ইমিগ্রেশনকে এভাবে স্পেশালি বার্থ রাইট সিটিজেনশিপকে ক্যান্সেল করা is quite impossible. এটা প্রিভিয়াসলিও টেস্টেড হয়েছে, it didn't work out and it's not going to work out this time. তো এইখানে যে উইদাউট ডিউ প্রসেস কথাটা এখানে মেনশন করা হয়েছে, এইটাই হয়তো সে কোর্টে চ্যালেঞ্জ করবে এবং কোর্টে আমরা জানি যে এটাকে ফেল করবে। That's it.
যে এক্সিকিউটিভ অর্ডার কিংবা যেই বিশেষ নির্দেশনাগুলো প্রেসিডেন্ট donaldtrump দিচ্ছেন সেটি কতটা ইতিবাচক, কতটা নেতিবাচক হচ্ছে?
এ তো মিক্সড, মানে অনেকগুলো সে আপনি বলেছেন যে এক্সিকিউটিভ অর্ডার দিয়েছে এবং প্রোক্লামেশন দিয়েছে একদম বিভিন্ন বিষয়ে। কাজে এটাকে ঢালাওভাবে আমি যদি বলি যেগুলো সব খারাপ কিংবা সবগুলো ভালো, তাহলে তো সেটা ঠিক করা হবে না। এটা একটা মিক্সড ব্যাগ, কিছু কিছু প্রোক্লামেশন ভালো, কিছু কিছু মানে যে এক্সিকিউটিভ অর্ডার উনি সই করেছেন তার কিছু ভালো, কিছুটা খারাপ, কিছুটা মিক্সড, কতগুলো ডিবেটেবল। কাজে it's a mixed bag.
ওকে, আমরা যদি গুরুত্বপূর্ণ বিষয়গুলো যেগুলো হয়তো অনেক বেশি বাংলাদেশি কমিউনিটির সাথেও সম্পৃক্ত আছে, একটি একটি করে যদি আপনার কাছে একটু জানতে চাই, জন্মসূত্রে নাগরিকত্বের যে বিধানটি তিনি বাতিল করতে যাচ্ছেন, যেটি নিয়ে এর মধ্যে বিভিন্ন স্টেট তারা লসুট করছে, এবং অন্যদিকে অভিবাসীদের ব্যাপারে যে মাস ডিপোর্টেশনের বিষয়ে তিনি বড় হুঙ্কার ছেড়েছিলেন, এখন পর্যন্ত হয়তো সেটা অনেক বড় পরিসরে শুরু হয়নি। টম হোমেন বলছিলেন যে আজকে থেকে শুরু করবেন, কিন্তু মূল যে বিষয় সাউদার্ন বর্ডার তিনি জরুরি অবস্থা ঘোষণা করেছেন, সেখানে যে বিশেষ অ্যাপ দিয়ে অনেকে লিগালি আমেরিকায় প্রবেশ করার সুযোগ পেতেন সেই অ্যাপটি ক্যান্সেল করেছেন, সেখানে একটা মানবিক দুরবস্থা তৈরি হয়েছে। এই দুটি বিষয় নিয়ে যদি আপনার কাছ থেকে শুনতে চাই শুরুতে।
হ্যাঁ, প্রথমেই আপনি যেটা মানে সিটিজেনশিপটা, এটা খুবই একটা মানে এমন একটা ডিসিশন উনি করেছেন, আমার যেন মনে হচ্ছে এটা একটা ট্যাকটিক্যাল। কারণ আপনি অলরেডি বলেছেন যে 22 স্টেটস এটার বিরুদ্ধে কেস দিয়েছে এবং আমেরিকান সিভিল লিবার্টিজ ইউনিয়ন তারাও রেডি হচ্ছে। শুধু তাই নয়, আরো অন্যান্য বিভিন্ন অর্গানাইজেশনস এটাকে কোর্টে চ্যালেঞ্জ করবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে জুলাই 9, 1868 যে 14th amendment হয়েছে, সেই 14th amendment অনুযায়ী যে কোনো বাচ্চা মানে তার বাবা মা যে যে জাতি হোক কিংবা তাদের যে স্ট্যাটাস হোক, তার উপরে কিচ্ছু নির্ভর করবে না। বাচ্চাটা যদি যুক্তরাষ্ট্রের জুরিসডিকশন, তার যে জিওগ্রাফিক্যাল এলাকা, এমনকি তার যেগুলো জুরিসডিকশন, সেখানে যদি একটা বাচ্চার জন্ম হয়, সে অটোমেটিক্যালি যুক্তরাষ্ট্রের সিটিজেন। এটাই এতদিনের নিয়ম এবং এটা 14th amendment, এবং এটা নালিফাই করেছে 1857, আমাদের যখন ভারতীয় উপমহাদেশে সিপাহী বিদ্রোহ চলছিল, তখন যুক্তরাষ্ট্রে একটা খুব বাজে আইন হয়েছিল, ওটাকে আমরা বলি Dred Scott versus Sandford in 1857। এখানে যারা কৃতদাস মানে স্লেভ, এদের যে সিটিজেনশিপকে ক্যান্সেল করে দেওয়া হয়েছিল, সেগুলো সব রহিত করে এই 14th amendment. তাহলে দেখা যাক যে এই যে বর্তমানে যেটা সে করেছে সেটা কি এই 14th অ্যামেন্ডমেন্টের ধোপে ঠিক কিনা। কারণ সবচেয়ে গুরুত্বপূর্ণ হলো যে 14th amendment is a part of the US constitution. কাজে এটাকে ক্যান্সেল করে দেওয়া এত চারটিখানি ব্যাপার নয়। এটাকে ক্যান্সেল করতে হলে এবং নতুন কিছু আনতে হলে আপনাকে 2/3 মেজরিটি হতে হবে সেনেটে এবং ইসে lower house, house of representatives, যেটা ডোনাল্ড ট্রাম্পের নেই। আরো স্টেটগুলোতেও যেতে হবে এটার ফাইনাল র্যাটিফিকেশনের জন্য। কাজেই দেখা মানে বোঝা যাচ্ছে যেটা আইনের মাপকাঠিতে এটা চলবে না। এখন দেখা যাক এটা কি করেছে সে। আসলে ছয়টা তার যে যে সই করেছে এক্সিকিউটিভ অর্ডার, ছয়টা এক্সিকিউটিভ অর্ডারই কিন্তু মারাত্মকভাবে ইমিগ্রেশন এবং সিটিজেনশিপকে ই করবে, চ্যালেঞ্জ করবে। যেটা মেইন, যেটা হলো protecting the meaning and value of American citizenship, ওটা নিয়ে আমি আলোচনা করছি। ওখানে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিসগুলো আমাদেরকে লক্ষ্য রাখতে হবে, বাংলাদেশি যারা আছেন কিংবা সাউথ এশিয়ান যারা আছেন, যে অনেকে আছেন যারা এখানে ছাত্র, F1 visa, হ্যাঁ, কিংবা J1 visa, অথবা কেউ এখানে কাজ করছেন যাদের H1B visa এবং অন্যান্য। আবার কানাডা থেকে যারা আসছেন অনেকে TN ভিসার জুরিসডিকশনে ওনারা যুক্তরাষ্ট্রে কাজ করছেন। এদের যদি কারো বাচ্চা হয় কিংবা যারা অ্যাপ্লাই করেছেন গ্রিন কার্ডের জন্য, গ্রিন কার্ড হয়নি, it's a transition, তাদের কারো যদি বাচ্চা হয়, বাচ্চাটা কবে? 19শে ফেব্রুয়ারি, 19শে ফেব্রুয়ারির পরে যদি কোনো বাচ্চার জন্ম হয়, তাহলে এই ডোনাল্ড ট্রাম্পের আইন অনুযায়ী নতুন যেটা মানে ওনার মানে এক্সিকিউটিভ অর্ডার অনুযায়ী তারা যুক্তরাষ্ট্রের সিটিজেনশিপ পাবে না। তার অর্থ তাদের স্ট্যাটাসের জন্য, ওই বাচ্চার স্ট্যাটাসের জন্য you have to go to the immigration authority and apply for either F2, J2 অথবা H, মানে যেটা এইচ ভিসার 4 ক্যাটাগরি, মানে ডিপেন্ডেন্ট ভিসার জন্য অ্যাপ্লাই করতে হবে। এটা আমার যেন মনে হয় যে যুক্তরাষ্ট্রের যে আইন এবং বিভিন্ন ব্যাপার রয়েছে, কনস্টিটিউশনের যে বাধ্যবাধকতা রয়েছে, তাতে এটা ধোপে টিকবে না। তাহলে কেন donaldtrump এটা দিল?
রাইট।
আমার মনে হয়, এটা আমার interpretation, I might not be right, সে খুব চালাক লোক। সে তার কোর গ্রুপ, বর্ণবাদী যে গ্রুপটা, তাকে খুব ভাবে সমর্থন করে, যারা চায় না কোনো বিদেশি, মানে সাদা রঙের বাইরে এখানে কাউকে অ্যালাউ করা হবে না, সেই গ্রুপটাকে খুশি করার জন্যই সে এই এক্সিকিউটিভ অর্ডার দিয়েছে। আমার মনে হয় he is very intelligent, he knows it's not gonna go through. এটা হলো আপনার সিটিজেনশিপের ব্যাপারটা। এখন ইমিগ্রেশনের ব্যাপারে যে
আমরা এটা একটু ডক্টর মোস্তফা সরোয়ার, এটা আরেকটু পরিষ্কার হয়ে নেই, সেটা হলো যে 19শে ফেব্রুয়ারির পর যারা জন্ম নেবে এখানে যে বিশেষ ক্যাটাগরিগুলো আপনি বললেন, সেই ক্যাটাগরির শিশুদের ক্ষেত্রে, বাচ্চাদের ক্ষেত্রে তারা যখন সোশ্যাল সিকিউরিটি নাম্বার চাইতে যাইবেন, তারা যখন বার্থ সার্টিফিকেট চাইতে যাইবেন, পাসপোর্ট চাইতে যাইবেন, তখন ফেডারেল এজেন্সিগুলো সেগুলো ইস্যু করবে না যতক্ষণ এটি সুরাহা না হচ্ছে।
হ্যাঁ,
তার
না না না, শুধু তাই নয়, তাদের জন্মের পরে তারা তো ইলিগাল হয়ে গেল, জন্মের পর তার তো কোনো স্ট্যাটাস নেই, কাজে ডিপেন্ডেন্ট ভিসার জন্য তাদেরকে ইমিডিয়েটলি অ্যাপ্লাই করতে হবে। এবং যখন অ্যাপ্লাই করবে তখন সোশ্যাল সিকিউরিটির একটা ক্যাটেগরি আছে, যে ক্যাটেগরিতে you have no work permit, it's just a ID. সেটা হয়তো হতে পারে, সে সম্পর্কে ডিটেল আমি এখনো দেখিনি, কিন্তু সম্ভবত সেটা হবে। কিন্তু তাদেরকে ইমিডিয়েটলি স্ট্যাটাসের জন্য তাদেরকে মানে যেটাকে আমরা বলি ডিপেন্ডেন্ট ভিসা, সেটার জন্য অ্যাপ্লাই করতে। আরো একটা আমি অ্যাড করব, অনেক সময় মানে tourism, birth by tourism, এই যে bangladesh এর আমরা জানি অনেক ধনিক শ্রেণী এখানে এসে তাদের স্ত্রীকে পাঠায় ডেলিভারির আগে, এবং এখানে ডেলিভারি হয়ে গেলে তারা যুক্তরাষ্ট্রের সিটিজেন হয়, এটাও কিন্তু বন্ধ হয়ে গেছে।
right, এবং এটা নিয়েই আসলে মূল আপত্তির জায়গাটা ছিল যে এইভাবে এসে আপনি হঠাৎ করে যুক্তরাষ্ট্রের নাগরিক, আমেরিকার নাগরিক হয়ে যাচ্ছেন, মাত্র 1 মাস 2 মাস 3 মাস স্টে করছেন, এটা অনেকটুকু আলোচনা ছিল। তবে একটা বিষয় পরিষ্কার, যারা এর আগে জন্ম নিয়েছেন, অর্থাৎ এই এক্সিকিউটিভ অর্ডারের আগে জন্ম নিয়েছেন, তারা এই সমস্যাটা পড়তে যাচ্ছেন না,
না না, তারা শুধু নয়, 19শে ফেব্রুয়ারি পর্যন্ত যারা, কারণ একটা মাস সময় দিয়েছে সে, 1 মান্থ, উনি 20 তারিখে এটা সই করেছে, 20শে জানুয়ারি কাজে 19শে ফেব্রুয়ারি পর্যন্ত it's fine.
যারা হচ্ছেন। জি, কিন্তু 30 দিন সময় দিয়েছেন। Donaldtrump তো নিজেই জানেন এটি পরিবর্তন করা সহজ কোনো কাজ নয়, কারণ এটি অলরেডি সংবিধানের একটা অধিকার এবং এটি যদি পরিবর্তন করতে হয় তাকে হাউসে, কংগ্রেসে সব জায়গায় 2/3 মেজরিটি লাগবে, যেটি তার নেই। এবং এটি নিয়ে তার দলের সবাইও যে, রিপাবলিকানদের সবাইও যে একমত তাও না, ডেমোক্রেটরা তো নিঃসন্দেহে এটির বিরোধিতা করবেনই। তাহলে যেটি মোস্তফা স্যার বলছিলেন যে কট্টরপন্থী গ্রুপকে খুশি করার জন্য তিনি এটি করেছেন, আপনার কাছে কি তাই মনে হয়, নাকি এটি আসলে এক ধরনের চেষ্টা, এটি তিনি শুরু করলেন, একটা সময় গিয়ে যদি এটি সাকসেস হয় তাহলে নিঃসন্দেহে ইতিহাসে ডোনাল্ড ট্রাম্পের নাম নানাভাবে আলোচনায় থাকবে?
Thank you. Well, no, it's not going to pass. আপনি যেটা বললেন যে হ্যাঁ, কোনো 14th অ্যামেন্ডমেন্টকে যদি আবার নতুন করে অ্যামেন্ডমেন্ট করতে হয় বা কনস্টিটিউশনকে চেঞ্জ করতে, অবশ্যই আপনাকে 2/3 মেজরিটি বোথ আপার এবং লোয়ার সিনেট এবং কংগ্রেস থেকে পাশ করতে হবে। It has to be signed by the president and then it has to be tested in the Supreme Court. So we don't have that much time. President বা রিপাবলিকান পার্টি সে ধরনের কোনো অ্যাবিলিটি এই মুহূর্তে না। Even though they have the majority, they don't have those kind of বলা হয় সুপার মেজরিটিস, 2/3 মেজরিটি, সেখানে সেটা নেই। সো এটা is impossible. So it's like a wasting of time and resource of সেটা আসলে যে আমেরিকার যেটা মেইন ফোকাস, সে যদি ফোকাস করতে চায় যে আমেরিকার ইনফ্লেশনকে রিডিউস করতে, আমেরিকার আনএমপ্লয়মেন্ট রেটকে আরো ডিক্রিজ করতে, সে less focus on that. Instead of that, ইমিগ্রেশনকে এভাবে স্পেশালি বার্থ রাইট সিটিজেনশিপকে ক্যান্সেল করা is quite impossible. এটা প্রিভিয়াসলিও টেস্টেড হয়েছে, it didn't work out and it's not going to work out this time. Within a one month, we know this case is going to hopefully from the federal court থেকে সুপ্রিম কোর্টও যেতে পারে। There is a one piece of statement এখানে আপনার যদি 14th অ্যামেন্ডমেন্টের ওটা যদি পড়ানো হয়, এখানে শুধু বলা আছে, "No state shall make it or enforce any law which shall abridge the privilege or immunity of citizens of the United States, nor shall any state deprive any person of life, liberty or property without due process." তো এইখানে যে without due process কথাটা এখানে মেনশন করা হয়েছে, এইটাই হয়তো সে কোর্টে চ্যালেঞ্জ করবে এবং কোর্টে আমরা জানি যে এটাকে ফেল করবে। That's it. Birth certificate is not federal government issue the birth certificate. Birth certificate, if somebody in a house, a midwife যেটা বলা হয়, যেমন অন্যান্য স্টেটে, যেমন new ইয়র্কের বাইরে যারা রুরাল এরিয়াতে যারা বাচ্চারা জন্ম করে, তাই না, অনেক সময় কিন্তু তারাও কিন্তু অথরাইজ করতে পারে, চার্চ থেকে অথরাইজ করতে পারে। এবং এখানে কিন্তু হসপিটাল থেকে আমাদের সিটিতে যেগুলো মোস্টলি বার্থ সার্টিফিকেট ওখান থেকে ইস্যু করা হয়। সো এই বার্থ সার্টিফিকেট নিয়ে পরবর্তীতে তারা সিটিজেনশিপের জন্য অ্যাপ্লাই করে, but they cannot really, federal government has no jurisdiction over the city or state facility.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।